আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাসনাত মোহাম্মদ সাইদুল OrdhekDeen.com মাধ্যমে আমার আহলিয়াকে খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ। গত 3রা জানুয়ারি 2025 আমাদের বিবাহ সম্পূর্ণ হয়েছে আপনাদের সকলের দোয়ায় এবং আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ। OrdhekDeen.com আমাদের দুজনেরই বায়োডাটা দেওয়া ছিল। আমার ছিল 15,190 আর আমার আহলিয়া ছিল 11,348। বিবাহ হয়েছিল 2163তম বিবাহ আলহামদুলিল্লাহ। OrdhekDeen.com অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া অন্তরের অন্তঃস্থল থেকে। মহান আল্লাহর দরবারে এই OrdhekDeen.com এর জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সবসময় শুধু দোয়াই আসে আলহামদুলিল্লাহ। তারা একটা দিনই কাজ পালন করছে, তারা দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য কাজ করছে। এই ফেতনাময় যুগে যুবক যুবতীরা যেভাবে তাদের অশ্লীলতাকে ছড়িয়ে বেড়াচ্ছে, বেহাফনা করছে, এই তাদেরকে রুখে দাঁড়ানোর জন্য আমাদের OrdhekDeen.com এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে আলহামদুলিল্লাহ। আমি গত 1.5 থেকে 2 বছর তাদের সাথে আছি, তাদেরকে ফলো করছি। তো OrdhekDeen.com বিয়ে সাকসেস পোস্টগুলো দেখতাম, আল্লাহর কাছে দোয়া করতাম কখন যে আমি আমার আহলিয়াকে খুঁজে পাবো। সবসময় সূরা ফুরকানের 74 নম্বর আয়াত এবং সূরা কাসাসের 24 নম্বর আয়াতের শেষের অংশটুকু পড়তাম। প্রতিটা দোয়াতে, প্রতিটা মুনাজাতে, যখনই দোয়া কবুলের সময় তখনই আল্লাহর কাছে, ওই মনিবের কাছে সবসময় দোয়া করতাম। আল্লাহ একজন প্রকৃত দিনদার, একদম খাঁটি মুসলিম, যে মুসলিম যে আহলিয়া আমার দুনিয়া এবং জান্নাতের সঙ্গী হবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না আল বিয়ের 4 থেকে 5 মাস আগে অনেকগুলো বায়োডাটা কিনেছিলাম। তো এখান থেকে মোটামুটি 4-5 জনের সাথে যোগাযোগ হয়েছে। হয়তো আমার কোনোভাবে বা ওনাদের কোনো কিছু আমার পছন্দ হয় নাই, আল্লাহ তাআলা নসিবে লিখে রাখে নাই ওনাদেরকে। অতঃপর আমার আহলিয়ার সাথে আমার আহলিয়ার বায়োডাটা দেখে পছন্দ হয়েছে, আমি প্রস্তাব দিয়েছিলাম আমার মাধ্যমে। অতঃপর 2024 সালের নভেম্বরের 14 তারিখ আমি আমার আহলিয়াকে দেখতে গিয়েছিলাম। ওইখানে দেখার পরে আলহামদুলিল্লাহ আমাদের জানুয়ারির 3 তারিখে বিবাহ ডেট ফিক্স করা হয় আলহামদুলিল্লাহ। শুধু ইচ্ছা ছিল আমার এবং আমার আহলিয়ার মসজিদে বিয়ে হবে এদের ছিটিয়ে, পারিপার্শ্বিকতার কারণে, পরিবেশগত কারণে হয়তো এই যে হয়ে ওঠেনি, এটা জীবনে একটা আফসোস থেকে যাবে। হয়তো আল্লাহ এখানে কোনো কল্যাণ রেখেছেন তাই হয়ে ওঠে। আমি যখন অর্ধেক দিনে আমার বায়োডাটা দিয়েছিলাম, এটা দেখে আমার অনেক বন্ধু বান্ধব দিতে চেয়েছিল, কিন্তু কিছু রুলস রেগুলেশন ছিল অর্ধেক দিনের, দাড়ি বড় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সদা সত্য কথা বলতে হবে, ইসলামের পথে থাকতে হবে। এটা দেখে আমার অনেক বন্ধু বান্ধব দাড়ি রাখা শুরু করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেছে। অথবা এটাই কোনো একটা উসিলা ওদের দিনের পথে ফেরার জন্য আলহামদুলিল্লাহ। ওরা অনেকেই এখন অর্ধেক দিনের বায়োডাটা জমা দিয়েছে, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এই অর্ধেক দিনের মাধ্যমে আমাদের যারা যুবক যুবতীরা আছে, এই ফিতনার যুগ, তারা এই ফিতনার যুগে তারা পাড়ি দিয়ে নিজেরা দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণের জন্য বিবাহ করতে ইচ্ছুক, তাদেরকে এই অর্ধেক দিন যেভাবে হেল্প করতেছে, যেভাবে সাহায্য করতেছে আলহামদুলিল্লাহ। এই অর্ধেক দিনের জন্য সব সময় মনের অন্তঃস্থল থেকে দোয়া আসে, তারা যেন দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করে। আল্লাহর কাছে সবসময় তাদের জন্য এই দোয়াই করি। আশা করি ইনশাআল্লাহ অর্ধেক দিন অনেক দূরে গিয়ে যাবে। এখন অনেক দূরে গিয়ে গিয়েছো আলহামদুলিল্লাহ। তারা এখন সৌদি আরবের মাধ্যমে, সৌদি আরবে যারা প্রবাসী আছে তাদের বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, তারা দেশ ছাড়িয়ে বিদেশে গণ্ডিতে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবসময় দোয়াই করি। আপনারা হয়তো আমার পিছনে এই ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন অর্ধেক দিনের মাধ্যমে আমাদের বিয়েতে যেন কোনো পর্দার খেলাপ না হয় আলহামদুলিল্লাহ। ওনাদের মাধ্যমে আমরা এগুলো নিয়েছি যেন বিয়েতে আমাদের কোনো পর্দার খেলাপ না হয় আলহামদুলিল্লাহ। আমি আমার আহলিয়ার বাসায় বসে এই রিভিউটা করতেছি। আলহামদুলিল্লাহ, আমার আহালিয়া এগুলা স্মৃতি হিসেবে ধরে রেখেছেন, এই ঘরের মধ্যে টাঙিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, যারা OrdhekDeen.com এর মধ্যে বায়োডাটা দিয়ে রেখেছেন বা বিয়ে করতে ইচ্ছুক, বিয়ে করতে চান, এই ফিতনার যুগ থেকে নিজেদের হেফাজত করতে চান, নিজেদের দৃষ্টি হেফাজত করতে চান, তাদের সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। আপনারাও দ্রুত বিবাহ বন্ধনে আবদ্ধ হন, নিজের আহলিয়াকে খুঁজে পান, নিজের জীবন সঙ্গী খুঁজে পান, নিজের জান্নাতের সঙ্গী খুঁজে পান। সবার জন্য এই দোয়াই রইল। আমাদের জন্য দোয়া করবেন, সবসময় অর্ধেক দিনের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে অনেক বারাকা দান করুক, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুক। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন OrdhekDeen.com।